আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? জান্নাত ফেব্রিক্স থেকে আবারও চলে আসলাম সারপ্রাইজ একটা প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে হ্যাজেল ড্রেসের মধ্যে গর্জিয়াস ভার্সন। তো রাজু ভাই আজকে আমাদের সাথে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আজকে থাকবে অনেক বেশি ইউনিক আর অনেক বেশি গর্জিয়াস। কাপড়ের শাইনিংটা জাস্ট খেয়াল করবেন ভিউয়ার্স, কতটা শাইনিং এবং গ্লেজি এই ড্রেসগুলো। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে। দেখুন সামনে কিন্তু দুর্গাপূজা চলে এসেছে, পুজো ছাড়াও যে কোনো পার্টি অকেশন, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনারা, আমি আমার মতে ভালো একটা ড্রিল হতে পারে এই প্রাইসের মধ্যে। ওনাটা একটু দেখিয়ে দিবেন, ওনার কাজটা খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ফ্রি সাইজের ওড়না থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমি জানি না ক্যামেরায় দেখতে কেমন লাগতেছে, বাস্তবে কিন্তু ওড়নাগুলো আসলে অনেক জোস লাগতেছে। আর কাপড়টা যথেষ্ট সফট। এটা হচ্ছে বডির শাইনটা, বডির শাইনটা খুবই সুন্দর। আচ্ছা, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের পারফেক্টলি। এটার মধ্যে কালার কয়টা?
চারটা।
চারটা কালার। আচ্ছা, অ্যাশ কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে এই ব্রাউন্স কালারটা, আর এটা হচ্ছে পেস্ট কালার। তো এই ছিল চারটা কালার। প্রাইস কত?
নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা থাকছে প্রাইস, মাত্র নয়শো টাকা, একেবারে স্টুডেন্ট প্রাইস। এটাকে বলা হচ্ছে কি বলে পিওর স্টুডেন্ট প্রাইসের মধ্যে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজটা করা আছে। দেখুন খুব সুন্দর করে চিকেনের কাটওয়ার্কটা করা আছে, পুরো বডি জুড়ে কিন্তু এরকম স্টোন ওয়ার্কটা থাকবে। প্রাইস থাকবে কিন্তু মাত্র নাইন হান্ড্রেড টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যথেষ্ট গর্জিয়াস থাকবে। একটা ওড়না খুলে দেখিয়েছি, প্রত্যেকটা সেম সাইজের থাকবে, ফ্রি সাইজের। আচ্ছা, একটু দাঁড়ান, একটু দেখিয়ে দিই ভালো করে ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার মধ্যে কালার কয়টা?
চারটা।
এটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল। কালারগুলো একে একে দেখিয়ে দেবো। আচ্ছা, আস্তে আস্তে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই সুন্দর কুসুম কালারটা পাবেন, তারপর এই অ্যাকোয়া মিন্ট কালারটা পাবেন, নেক্সট হচ্ছে এই সুন্দর মিষ্টি কালারটা পাবেন। এই চারটা কালার ছিল ভিউয়ার্স, দাম থাকবে কত?
নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো, এই কালারটা ভালো লাগতেছে ভাই, এই কালারটা খুলে দেখান একটু। এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, একটু ডার্ক কালারের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর হবে। আমি সাজেস্ট করবো যে ডার্ক কালারের ড্রেসগুলো যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন, প্রাইসটা অনেক রিজনেবল। আর এই কটন ফ্যাব্রিক্সের ড্রেস নাইন হান্ড্রেড টাকা হওয়াটা কিন্তু এই সময়ে অনেক আশ্চর্যজনক ভিউয়ার্স। আচ্ছা, সরাসরি চলে আসতে পারবেন জান্নাত ফেব্রিক্সের শপটাতে।
আর চারটা।
কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালারের মধ্যে। আচ্ছা, এই সুন্দর অ্যান্টিক কালারটা পাবেন। এটার প্রাইসও কি সেম?
সেম নয়শো টাকা।
আচ্ছা, সেম থাকছে নয়শো টাকা। এটা হচ্ছে ব্রাউন্স কালারটা, লেমন কালার আর অ্যান্টিক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মার্ক করে পাঠিয়ে দিতে পারেন। সেম অ্যাকুরেট প্রোডাক্টটা কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে, হোম ডেলিভারি, একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি। এই কালারটা একটু খুলে দেখাবো। আচ্ছা, এই কালারটা একটু খুলে দেখান, উপরেরটি দেখান, খুবই ভালো লাগছে দেখতে। লাস্টে আমি শেষে একটা হোয়াইট কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দেবো, যেহেতু সামনে পূজা আসতেছে, পূজার জন্য কিন্তু হোয়াইট কালার ড্রেস খুবই সুন্দর। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে অনেক বেশি শাইনিং, ঠিক আছে, অনেক বেশি গ্লেজি, যে কোনো ফাংশনের জন্য, অনুষ্ঠানের জন্য কিন্তু পরতে পারেন। যে নাইন হান্ড্রেড টাকার ড্রেস, এটা কিন্তু দেখে কোনো প্রকার ধারণা করার উপায় নেই, এত সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র এটা নয়শো টাকা। আচ্ছা, এটাও থাকছে নয়শো টাকা। এটার মধ্যে কালার চলে আসছে চারটা কালার। এই অনিয়ন কালারটা পেয়ে যাবেন, পেস্ট কালারটা পেয়ে যাবেন, আর এই সুন্দর গোল্ডেন কালারটা পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে ভিডিওটি শেষ করব। লাস্ট ওয়ান ডিজাইনটা হচ্ছে এই হোয়াইট কালারের ওপর খুবই সুন্দর একটা ডিজাইন এসেছে। আমি এই কালারটা ভালো লাগছে দেখতে, এই কালারটা ভাই একটু খুলে দেখাক। এটার ওড়না, পাজামা সবকিছু দেখিয়ে দেবো, একেবারে ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে জামাটা। আচ্ছা দেখুন কতটা সুন্দর করে, আর এগুলো কিন্তু কন্টেস্ট করা, হ্যাঁ, পিওর কটনের ওপর কাজের ফিনিশিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, স্মুথ কাজের ফিনিশিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর হচ্ছে ওড়নাটা একটু খুলে দেখান। ওড়নাটা থাকছে ফ্রি সাইজের, হ্যাঁ, বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে। এগুলো কিন্তু বাহিরে কোথাও গেলেও কিন্তু পরার মতো একটা ফ্রি সাইজের ওড়না পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত?
নয়শো টাকা।
নয়শো টাকায়, সেম প্রাইসের মধ্যে থাকছে। এটার মধ্যে কালার থাকছে হচ্ছে এই কালারটা পাবেন, এই মাস্টার্ড কালারটা পাবেন, ওইখানে জায়গা শর্ট, এই জন্য আমি এখান থেকে দেখাচ্ছি। আর এই সুন্দর পার্পেল কালারটা পাবেন। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো ডিজাইন স্টকে অ্যাভেলেবেল আছে, যেগুলো সবগুলো দেখানো সম্ভব না, আমার যেগুলো পসিবল হয়েছে আমি দেখিয়ে দিয়েছি। এখানে ডিসপ্লেতেও এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, ভাইয়া অলরেডি কিছু ডিজাইন প্যাকিং করতেছে নতুন যেগুলো এসেছে। তো নিতে হলে কিন্তু চলে আসতে হবে জান্নাত ফেব্রিক্সে। বান্ডিল বান্ডিল ডিজাইন কিন্তু চলে এসেছে। আর যারা সরাসরি শপটাতে চলে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি দেবো। এটা কিন্তু একটা ড্রেস হাব, মানে ড্রেসের গোডাউন বলতে পারেন আপনি। অ্যাড্রেসটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট, চারশো চব্বিশ নম্বর শপ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, খেয়াল করুন, zero one six seven one double zero six four five six, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।